দেখেন আপনি কতগুলো মুরগি নিয়ে চাষ করছি, ছেলে খেলা পেয়েছেন নাকি? আপনি ভুলভাল কথা বলছেন। মুরগি তো যদি লাভই না হবে এতগুলো মুরগি কি করতে আমি চাষ করছি? আপনাকে দেখায় তাহলে বুঝতে পারবেন। প্রচুর বাচ্চা, আপনি দেখেন, দেখেন ওপরে ঢুকেন না, দেখেন এই হচ্ছে বাচ্চা। এই মেশিনে এই বাচ্চাই আপনাকে অ্যাভেলেবেল দেওয়া হয়, ঠিক আছে? এই যে এখানে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটার এই যে টোপটা, এই টোপটা কতদিনে হয় এটা আপনাকে জানতে হবে। বিভিন্ন জায়গা থেকে বাচ্চা কেনার পরে মুরগির টোপ হয় না, তখন আপনারা কিন্তু কম দামে বিক্রি করে দেন, লস হয়ে যায়। একজন চাষি কি করতে পারে সেটা আপনি জানেন না, আমি জানি। আপনি বেকার আছেন তো আপনি আমার কাছে আসেন, তারপর দেখিয়ে দিচ্ছি আপনাকে কিভাবে বিজনেস করতে হয়। আসসালামু আলাইকুম। সেই দীর্ঘ তিন বছর পর আবারও আসলাম আপনাদের চ্যানেলে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বুঝতে পারছেন, সেই দু হাজার সতেরো সাল থেকে আজকে পর্যন্ত ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতের দোয়ায় আমাদের বিজনেস চলে যাচ্ছে এবং আপনাদের সহযোগিতায়। তো এখন আমরা কি বিজনেসের ওপরে আছি ইনশাল্লাহ চলেন যাই, আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখ দেখতে থাকেন।
আর সেই যে ফার্ম, তাই না, চারিদিকে বিশাল বড় ফার্ম আমরা একসময় যে দেখেছিলাম, এখনও সেই ফার্ম রয়েছে।
হ্যাঁ, সেই যে ফার্ম, সেই হ্যাঁ হ্যাঁ সেই সেই ফার্মই আছে।
আর এখনও চারিদিকে এই যে আপনার যে ব্যবসাটা সে এক চেটিয়াভাবে চলছে, তাই না?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ একইভাবে চলছে। সেই পাঁচ হাজার ক্যাপাসিটির ফার্ম, এই ফার্মটা প্রচুর ভিডিও আছে, প্রচুর ভাইরাল হয়েছে। এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে ভাইরালও করেছেন, এই ফার্মের ভিডিও প্রচুর ভাইরাল করেছেন আপনারা।
হুম হুম হুম।
তো অবশ্যই চলেন এখন বিস্তারিত আপনাদেরকে দেখাবো কি আছে আমাদের কাছে।
তো দাদা এই হচ্ছে আপনার ফার্মের ভেতরের অংশ, তাই তো?
তো অবশ্যই এটা ফার্মের ভিতর অংশ বলতে গেলে এটা হচ্ছে বোর্ডিং।
বোর্ডিং।
হ্যাঁ, যেটাকে সাধারণ মানুষ বোর্ডিং যদি বলা হয়, এরা ভাবে যে হাটে বাজারে মনে হয় কিনতে হয়। তো অবশ্যই না, এটা হচ্ছে বোর্ডিং জায়গা। এখানে বাচ্চাগুলো বোর্ডিংয়ে রাখা হয়। বোর্ডিং বাংলার অর্থ হচ্ছে সুরক্ষিত রাখা। এখন শীতের মৌসুম, তো আপনারা দেখতে পাচ্ছেন ওপরে এবং চারি সাইডে যেভাবে পলিথিন লাগানো হয়েছে, এটা হচ্ছে বোর্ডিংয়ে ঠিকঠাকভাবে যেন গরমটা ঠিকঠাক থাকে। আপনার যে ইলেকট্রিক বাল্বগুলো জ্বলছে যেন বাল্বগুলো কম লাগে, কেন ইলেকট্রিকটা সেভ হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে বাইরে থেকে যে আলো বাতাসটা আসবে সেই আলো বাতাসটা যেন ঠিকঠাক পরিমাণে বাচ্চার গায়ে না লাগে, তার জন্য আমরা এখানে বোর্ডিংটা করি। তাছাড়া ওই পাশে তো বড় মুরগির জায়গা, সেটা আপনারা বুঝতেই পারছেন। এই হচ্ছে ব্যাপার।
আর এ তো প্রচুর পরিমাণে বাচ্চা রয়েছে এখানে, কতগুলো বাচ্চা রয়েছে?
আচ্ছা, বাচ্চা এখানে বেশি নাই, আপনার মোটামুটি তিন হাজার মতন আছে।
তিন হাজার মতো রয়েছে, তাই না?
হ্যাঁ, বেশি নাই, অল্পই তিন হাজার মতন আছে বাচ্চা। তা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যদি এটা দাঁড়ানো অসুবিধা হয়েছে, ওপরে পলিথিনটা আছে, এরকম দাঁড়ানো অসুবিধা হয়েছে।
হুম হুম হুম।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বোর্ডিং বাচ্চা, যার বয়স ফার্স্ট ভ্যাকসিন করে আজকে দুই দিন, টোটাল আট দিন বয়স হচ্ছে এই বাচ্চাগুলো, ঠিক আছে?
আচ্ছা,
এই ধরনের বোর্ডিং বাচ্চা যদি আপনারা নিতে চান, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া সব ডিটেলস আপনাদেরকে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। এবং আরেকটা কথা বলি, যে যারা বিভিন্ন জায়গা থেকে অ্যাকচুয়ালি বাচ্চা কিনছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে দেখেন, এটা এটা হচ্ছে সোনালী মুরগির বাচ্চা। তো সোনালী মুরগির বাচ্চা বিভিন্ন জায়গা থেকে আপনারা কিনেছেন, কিন্তু আমাদেরকে মানুষ ভুলভাল কমেন্ট করে এবং ভুলভালভাবে ফোন করে, কি জন্য যে আপনারা বিভিন্ন জায়গা থেকে বাচ্চা কেনার পরে প্রতারিত হয়েছেন। তাদেরকে একটা উদ্দেশ্য নিয়ে একটা কথা বলি যে দেখেন, যখন বাচ্চাটা কিনবেন সে বাচ্চাটা কতদিনে বড় হবে। এখানে যে টোপটা দেখতে পাচ্ছেন, যখন বাইরে থেকে বায়ারগুলো আসে বাচ্চা কেনার জন্য বা মুরগি কেনার জন্য, বড় মুরগি কেনার জন্য বাইরে থেকে গাড়ি আসে, তারা কিন্তু এই মুরগির ফুলটা দেখবে। সব সময়তে আপনার টার্গেট নেবেন যে একটা মুরগির ফুল কতদিনে হয়। এই যে এখানে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটার এই যে টোপটা, এই টোপটা কতদিনে হয় এটা আপনাকে জানতে হবে। বিভিন্ন জায়গা থেকে বাচ্চা কেনার পরে মুরগির টোপ হয় না, তখন আপনারা কিন্তু কম দামে বিক্রি করে দেন, লস হয়ে যায়। তাই আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমাদের এইখানে যে বাচ্চাগুলো দেখছেন সেই বাচ্চাগুলো অ্যাকচুয়ালি খুব বেশি হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে টোপ কিন্তু ক্লিয়ার। এখানে দেখেন টোপটা দেখতে পাচ্ছে, আজকে আট দিন বয়সের বাচ্চা, টোপটা দেখেন একবার টোপ ক্লিয়ার আছে। এই টোপটা যদি শর্ট টাইমের মধ্যে ঠিকঠাক পরিমাণ থাকে, অবশ্যই আপনারা সেখানে ভালো ধরনের একটা প্রফিট করতে পারবেন। এবারে আসি আপনারা পরিচর্যা করবেন কিভাবে শীতকালে। শীতকালে আপনাকে রাত্রি নটা দশটার পরে এই যে ফিডার ডিঙ্কারগুলো দেখতে পাচ্ছেন, এই ডিঙ্কারের যে জলটা আছে, এই জলটা আপনাদেরকে তুলে নিতে হবে। এক থেকে সাত দিন অবধি আপনাদেরকে পেপারে খাবারটা খাওয়াতে হবে। তারপর সাত দিন পরে এরকম পাত্রে খাবারটা দিবেন। তাছাড়া বিভিন্ন রকমের কোয়ালিটির জায়গা পাওয়া যায়, আপনার যে জায়গা আছে সেই জায়গাতে খাবারটা দিবেন। কেন এগুলো হচ্ছে খুব দামি খাবার, ছোট ছোট খাবার যদি এই লিটারে পড়ে যায়, অবশ্যই লিটারে কিন্তু পড়ে যাওয়ার পরে কিন্তু নষ্ট হয়ে যাবে খাবারটা। এবং সবসময় চেষ্টা করবেন আপনার লিটারটাকে যেন শুকনো রাখা। লিটার যদি শুকনো থাকে আপনার বাচ্চা ফ্রেশ ভালো থাকবে। তা আমার তো চাল লাগানোই আছে ওপরে, তারপরে দেখেন এখানে ওপরে পলিথিন দিয়েছি, বাইরে থেকে যেন কোনো বাতাস এই পলিথিনটা ভেদ করে বাচ্চার গায়ে না লাগে।
হুম, পলিথিন দেওয়া হয়েছে
তারপরে এই সাইডে দেখেন ওই পারে চট আছে, ওই সাইডে চট আছে, তারপরে পলিথিন আছে। এইভাবে আপনাকে বোর্ডিংটা সুন্দরভাবে বানাতে হবে যেন কোনোভাবে কোনো রকমভাবে আপনার বাচ্চা যেন অসুস্থ না হয়। বাচ্চাকে শীতের সময় যদি ফিটনেস রাখতে চান, অবশ্যই আপনাকে বোর্ডিংয়ের জায়গাটা সুরক্ষিত রাখতে হবে। দেখেন অ্যাকচুয়ালি যদি farming সঙ্গে যুক্ত হতে চায় মানুষ, তাদেরকে একটা কথা বলবো যে মিনিমাম চার পাঁচশো মুরগি নিয়ে চাষ করবেন প্রাথমিকভাবে।
প্রথমে প্রাথমিকভাবে।
কেন একশো দুশো পঞ্চাশটা মুরগি নিয়ে সময়ের দাম হবে না। সেই একশো দুশো মুরগির বাচ্চা পালন করতে গিয়ে আপনার যতটা পরিমাণ মেডিসিন কিনবেন, খাবার কিনবেন, সেই পরিমাণ আপনি কিন্তু পাবেন না। এই খাবারটা কিন্তু পাঁচ কিলো বা দশ কিলো কিনতে পারবেন না, আপনাকে কিন্তু বস্তা কিনতে হবে। যখন আপনি বস্তা কিনবেন আপনার কিন্তু খরচাটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তাই আপনাদেরকে একটা কথা বলবো, যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, যারা বেকার বন্ধু আছেন, তাদেরকে একটা কথা বলি, আপনারা অন্তত পাঁচশো মুরগি নিয়ে একটা চাষ করে শুরু করেন। বিভিন্ন দেশ বিদেশে ছোটাছুটি না করে আপনারা অবশ্যই এখানে আসেন, ভালো ধরনের একটা প্রফিটের জায়গা আপনাকে দেখিয়ে দেব। এবং আরেকটা কথা বলি, যারা আপনারা দু লাখ পাঁচ লাখ টাকা খরচা করে বিদেশ যাচ্ছেন, আপনারা পাঁচ লাখ টাকা দিয়ে আমাদের রাজ্যে আপনারা ব্যবসা করেন না, আপনারা বাইরের রাজ্যে কেন কাজ করতে যাচ্ছেন? দেশের বর্তমান পরিস্থিতি খুব খারাপ, সেটা আপনি আমি সবাই জানি। তাই আপনাদেরকে একটা অনুরোধ করব, আসেন আপনারা কিছু অল্প হলেও বিজনেসের সঙ্গে যুক্ত হয়ে যান। আমি মুরগির ব্যবসা করি, তাই কিন্তু আপনাকে মুরগির ব্যবসা কথা বলছি। আপনাকে মুরগির ব্যবসা করতে হবে এমনটা নয়, আপনি চেষ্টা করেন না। গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন রকমের ব্যবসা আছে, আপনাকে কে বলেছে যে মুরগির ব্যবসা করতে হবে? আমি মুরগির ব্যবসা করি, সেই মুরগির ব্যবসার সিস্টেমটা তুলে ধরেছি। তাই আপনাদেরকে একটা কথা বলি, ভুলভাল কমেন্ট করবেন না। যে বিজনেস করার লোক সেই কিন্তু কমেন্ট করবে, সেই কিন্তু ফোন করবে, সেই কিন্তু জানবে। একটা কথা বলি দিই, অবশ্যই ভিডিওটা দেখবেন, গোটাটা দেখার পরে বুঝবেন, বুঝার পরে কমেন্ট করবেন। দেখেন আপনি কতগুলো মুরগি নিয়ে চাষ করছি, ছেলে খেলা পেয়েছেন নাকি? আপনি ভুলভাল কথা বলছেন। মুরগি যদি লাভই না হবে এতগুলো মুরগি কি করতে আমি চাষ করছি? ভুলভাল কমেন্ট করবেন না বলে দিচ্ছি। যদি বিজনেস করতে হয় এভাবে বিজনেস করবেন। পঞ্চাশটা মুরগি চাষ করার কোনো ক্ষমতা নাই করে আপনি ভুলভাল কমেন্ট করে রেখে দিবেন নাকি? হিম্মত থাকলে চাষ করে দেখান। আপনি বেকার আছেন তো আপনি চলে আসেন আমার কাছে, দেখি আপনাকে আমি প্রফিটের জায়গা করাতে পারছি কিনা। আমি দু হাজার সতেরো সাল থেকে এই লাইনে আছি, আর আপনি ভুল কমেন্ট কিন্তু মানিয়ে নেবো নাকি? খবরদার ভুলভাল কমেন্ট করবেন না। দেখেন কত মুরগি নিয়ে চাষ করছে এখানে, এই কটা বাচ্চা নিয়ে কাজ করছে তাই ভাবছেন নাকি? আপনি একশো দুশো মেশিন নিয়ে আছেন তো মেশিন বলা হয়েছে নাকি? চলেন আপনাকে দেখাচ্ছে তিরিশ হাজার ক্যাপাসিটি মেশিনে বাচ্চা ফুটছে, একসঙ্গে দশ হাজার করে বাচ্চা ফুটে, ছেলে খেলাবো নাকি? চলেন দেখাচ্ছি। এই দেখেন সেই মেশিন, এই মেশিনে দেখেন দেখেন বাচ্চা ফুটেছে, আপনাকে দেখায় তাহলে বুঝতে পারবেন। প্রচুর বাচ্চা, আপনি দেখেন দেখেন ওপরে ঢোকেন না, দেখেন এই হচ্ছে বাচ্চা। এই মেশিনে এই বাচ্চাই আপনাকে অ্যাভেলেবেল দেওয়া হয়, ঠিক আছে? তো যাই হোক, আপনাকে তাড়াতাড়ি বন্ধ করে দিতে হবে, এখন শীতের সময়। তো যাই হোক, অ্যাকচুয়ালি মেশিনটা বেশিক্ষণ খোলা যাবে না, বাচ্চাকে হিটে রাখা হয়েছে, প্রচুর পরিমাণে হিট দেওয়া হয়েছে। যারা farming করতে চাইছেন এবং বাচ্চা কোথায় থেকে নেবেন, কিভাবে পাবেন, বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু বলা আছে আপনাদেরকে। তাই আপনাদের কাছে একটা অনুরোধ, যেখানে সেখানে বাচ্চা কিনে প্রতারিত হবেন না। অবশ্যই চেষ্টা করবেন এই ধরনের বিগ সেটের বাচ্চা নেওয়া এবং বাচ্চার কোয়ালিটি যেন ভালো হয়। farming লাইফ আপনার জন্য খুব ভালোভাবে চলে এবং প্রচুর পরিমাণে প্রফিট করতে পারেন।